নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, রাতে মসুর ডাল খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে মসুর ডাল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, তবে খেতে হবে ঘুমোতে যাওয়ার অন্তত দু থেকে তিন ঘন্টা আগে। তাহলে খুব সহজে মসুর ডাল হজম হয়ে যাবে। আসলে মসুর ডালে কিছু পরিমাণে ফাইটিক অ্যাসিড থাকে, যা খনিজ পদার্থ শোষণে বাধা দিতে পারে এবং বদ হজমের কারণ হতে পারে। তাই মসুর ডাল ভালো করে রান্না করলে ফাইটিক অ্যাসিডের পরিমাণ কমে যায় এবং হজম সহজ হয়ে যায়। এছাড়া মসুর ডাল প্রোটিন, ফাইবার, আয়রন, ফোলেট এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। তাই রাতে মসুর ডাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, মসুর ডাল খেলে কি ওজন কমে? উত্তরটি হলো, মসুর ডাল প্রোটিনের একটি ভালো উৎস, তাই মসুর ডাল খেলে দীর্ঘ সময় ধরে পেট ভরা ভরা থাকে, আর পেট ভরা থাকলে অতিরিক্ত খাবার খাওয়ার হাত থেকে বাঁচা যায়, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন শুধুমাত্র মসুর ডাল খেলেই ওজন কমবে না। আসলে ওজন কমাতে হলে সামগ্রিক খাদ্য তালিকা এবং জীবনধারায় পরিবর্তন আনতে হবে। তবে মসুর ডালে বিভিন্ন ধরনের সবজি যোগ করে খেলে পুষ্টিগুণ আরও বেড়ে যায়, ফলে শরীর সুস্থ থাকে। পরের প্রশ্ন, মসুর ডাল কি ত্বককে উজ্জ্বল করে? উত্তরটি হলো, আসলে মসুর ডাল খাওয়া যেমন আমাদের শরীরের পক্ষে উপকারী, ঠিক তেমনই মসুর ডাল পেস্ট করে ত্বকে লাগালে বয়সের ছাপ পড়ে না, ফলে ত্বকের উজ্জ্বলতা এবং কোমলতা বাড়তে থাকে। তবে এর জন্য ভিজিয়ে রাখা মসুর ডাল, সামান্য বাদাম তেল ও এক চা চামচ কাঁচা দুধ মিশিয়ে পেস্ট বানিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য মুখে লাগিয়ে রাখতে হবে। তারপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। আর এইভাবে প্রতিদিন যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা চোখে পড়বে দারুণ। বড় প্রশ্ন, মসুর ডাল বেশি খেলে কি হয়? উত্তরটি হলো, মসুর ডাল একটি স্বাস্থ্যকর খাবার যা নিয়মিত এবং সঠিক পরিমাণে খাওয়া উচিত। তবে অতিরিক্ত পরিমাণে মসুর ডাল খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, কারণ মসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাই বেশি মসুর ডাল খেলে পেটে গ্যাসের সমস্যা হতে পারে, এমনকি হজমে সমস্যাও সৃষ্টি করতে পারে। তাছাড়া মসুর ডালে প্রোটিন বেশি থাকে, তাই অতিমাত্রায় মসুর ডাল খাওয়া শুরু করলে শরীরে চর্বি জমে যাওয়ার আশঙ্কা থাকে। তবে মসুর ডাল খেয়ে যদি কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দেয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। পরের প্রশ্ন, মসুর ডাল সেদ্ধ খেলে কি হয়? উত্তরটি হলো, মসুর ডাল সেদ্ধ করে নিয়মিত খেলে শরীরে ফাইবারের মাত্রা বাড়বে, ফলে হঠাৎ করে ব্লাড সুগার লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কা কমে। তাছাড়া মসুর ডালে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম রয়েছে যথেষ্ট পরিমাণে, তাই নিয়মিত মসুর ডাল সেদ্ধ করে খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে এবং হাড় মজবুত হয়ে ওঠে। এমনকি নানান রোগে আক্রান্ত হওয়ার হাত থেকে হাড়কে দূরে সরিয়ে রাখে। তাই মসুর ডাল সেদ্ধ খাওয়া ভালো, তবে তা যেন বেশি পরিমাণে খাওয়া না হয়ে যায়। পরের প্রশ্ন, মানসিক বিকাশে মসুর ডালের কাজ কি? উত্তরটি হলো, আসলে মসুর ডাল আমাদের মানসিক বিকাশে সরাসরি ভূমিকা পালন করে না, তবে পরোক্ষভাবে কিছু উপকার করে থাকে। কারণ মসুর ডালে কার্বোহাইড্রেট থাকে, যা মস্তিষ্কের জন্য প্রাথমিক জ্বালানি হিসেবে কাজ করে। তাছাড়া মসুর ডাল প্রোটিন সমৃদ্ধ হওয়ায় তা নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে, আর এই নিউরোট্রান্সমিটার মস্তিষ্কের কোষের মধ্যে যোগাযোগ নিয়ন্ত্রণ করে। এমনকি মসুর ডালে থাকা ভিটামিন বি আর আয়রন মস্তিষ্কের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। তাই মসুর ডাল খাওয়া ভালো। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।